সন্ধেবেলা আমি এখন এখানে চাউমিন করব বলে বাড়িতে যা সবজি ছিল মোটামুটি চাউমিনে দেওয়ার মতন সেগুলোই এখন এখানে ভাজছি। আর এখানে একটু সয়াবিন দেবো। আজকে ফুললি ভেজ করব, পেঁয়াজও দেবো না, আজকের বৃহস্পতিবার তাই। আর এখানে দেখো চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এখন সহজে আমি চাউমিন করলে আলু দিই না, কিন্তু আজকের একটু দিতে ইচ্ছা হলো। আগে ছোটোবেলায় যখন মা চাউমিন করতো, স্কুলে টিফিন নিয়ে যেতাম, তখন আলু দিতে বলতাম। আলু দিয়ে চাউমিনটাকে খুব ভালো লাগতো। আর হলুদ দিয়ে চাউমিন, যেটা হলুদ কালারের চাউমিন হবে, মানে হলুদ দিয়ে হতো করতো, সেইটা ভালো লাগতো বেশি। এখন তো চাউমিনে আর হলুদ দিই না, মানে সাদা সাদাই করি নুডলসের মতন। আবার মাঝে মধ্যে যখন দিতে ইচ্ছা হয় তখন দিয়েও খাই, কখনো কখনো দিয়েও খাই হলুদ দিয়ে, মানে ছোটোবেলার নস্টালজিয়াটা মনে পড়ে যায়। এখানে দেখো সবজিটা আমার ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলোও দিয়ে দিয়েছিলাম। এরপর চাউমিনটা দিয়ে দেবো। এরপর আমি সোয়া সসটা দিয়ে দেবো, অল্প করেই দেবো। আর এখানে হচ্ছে চিলি সসটা দিয়ে দেবো এবারে, এটাও অল্পই দিচ্ছি। লঙ্কাগুলোও দিয়ে দেবো। এটাকে এবারে মিক্স করে নিচ্ছি। দেখো চাউমিনটা রেডি হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব। বিকেলের টিফিন আজকে এটাই করলাম ঝটপট করে। চলো, সোয়াবিন দিলে আমাদের দুজনেরই খুব ভালো লাগে, যেহেতু ভেজ বিরিয়ানি, তো সোয়াবিন দিলে একটু ভালোও লাগে খেতে। এই দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি আমি, এবারে খাবো এনজয় করতে করতে। আমি একাই আছি যদিও, এখনও অফিস থেকে আসেনি। একা আছি তো কি হয়েছে, নিজেই এনজয় করে করে মি টাইম কাটাতে কাটাতে খাবো। তোমরাও এইভাবেই সময় কাটাও, ভালো সময় পেরিয়ে যাচ্ছে, সবাই এনজয় করে কাটাও। চলো টাটা।